উ কি ঠান্ডা রে!
হ্যাঁ রে, তা ঠান্ডার সময় ঠান্ডা পড়বে না তা গরম পড়বে?
না রে, আজকে খুব ঠান্ডা। কালকে আবার সকালবেলা উঠে মার সঙ্গে কোথায় যেন যেতে হবে মেট্রো করে।
হেভি মজা হয় জানিস তো মেট্রো চললে, বেশ মাটির তলা দিয়ে চলে যায়, আ কি আরাম, আর ফুল এসি।
হ্যাঁ রে, আমারও ভালো লাগে সত্যি।
আচ্ছা বলতো, এই মেট্রো রেল কে আবিষ্কার করলো?
আচ্ছা তুই বলতো, এই মেট্রো রেল কলকাতায় কবে চালু হলো?
সব উত্তরের একটাই সমাধান, আমাদের দাদু। চল দাদুর কাছে যাই।
চলো। ও দাদু, বাড়ি আছো?
আরে দাদু ভাই, আসো আসো, ঘরে আসো। আচ্ছা দাদু, মেট্রো রেলটা কি আবিষ্কার করলো গো? মেট্রো রেলের ধারণা ও প্রথম বাস্তব রূপ দেওয়ার কৃতিত্ব চার্লস পিয়ারসন। এর প্রথম মেট্রো রেল চালু হয় আঠারোশো তেষট্টি সালে লন্ডন মানে ইংল্যান্ডে। নাম ছিল লন্ডন আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা দাদু, এমনি তো ট্রেন ছিল, আমার মেট্রো রেল তৈরি করার কি দরকার ছিল?
চার্লস পিয়ারসন শহরের যানজট কমানোর জন্য ভূগর্ভস্থ রেল ব্যবস্থার প্রস্তাব দেন, আর পরে সেটাই মেট্রো রেল হিসাবে বাস্তবায়িত হয়। বাহ কি ভালো। আচ্ছা দাদু, কলকাতার মেট্রো রেল কবে চালু হলো? প্রথম উদ্বোধন হয় চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে। এর প্রথম চালু রুট হলো এসপ্লানেড থেকে ভবানীপুরের অংশ। সম্পূর্ণ প্রথম লাইন হলো দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত।
কি মজা দাদু চড়তে, একদম এসি ট্রেন, আর একদম তাড়াতাড়ি যাওয়া যায় বলো।
হ্যাঁ রে দাদু ভাই, মেট্রো চড়তে আমারও ভালো লাগে, খুব তাড়াতাড়ি যাওয়া যায়। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই মেট্রো রেলে যাতায়াত করে জানিস তো। হ্যাঁ দাদু, এই বিজ্ঞানীরা না থাকলে আমরা এত পরিষেবাও পেতাম না বলো। কি সুন্দর আবিষ্কার একটা এই মেট্রো রেল। ওরে পাগল, এখন তো আবার গঙ্গার তলা দিয়েও মেট্রো রেল যায় হাওড়া অব্দি, জানিস তো? চড়েছিস?
হ্যাঁ দাদু চড়েছি, হেভি মজা।
বন্ধুরা, তোমরা কি মেট্রো রেল চড়েছো? কমেন্টস বক্সে লিখে পাঠাও। আর তোমাদের এই মেট্রো রেলে কোথায় কোথায় গেছো আমাদের কিন্তু জানিও। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও কিন্তু। Tata, bye bye.